আসানসোল স্পোর্টস অফিসিয়াল অ্যাসোসিয়েশন পশ্চিম বর্ধমান জেলা কমিটির পক্ষ থেকে ফুটবল খেলার 17টি পরিবর্তিত নিয়ম নিয়ে অবহিত করার জন্য এক কর্মশালার আয়োজন করা হয়। এই ওয়ার্কশপটি রবিবার বার্নপুরের বিইউসির মাঠে অনুষ্ঠিত হয়। কর্মশালায় উপস্থিত ছিলেন আন্তর্জাতিক football referee Pranjal Banerjee, All India Referee Association এবং জাতীয় রেফারি অজিত দত্ত, যার প্রশিক্ষক হিসেবে দায়িত্ব পালন করেন। ফুটবলের সম্প্রতিকালে 17টি নতুন নিয়ম প্রণীত হয়েছে। এই নিয়মসমূহ সম্পর্কে রেফারিদের অবগত করার জন্য ফুটবল আপগ্রেডেশন ও রেফারি রিফ্রেশার কোর্স পরিচালনা করা হয়েছে, যাতে আসন্ন আসানসোল ফুটবল লিগ, বিভিন্ন জেলার টুর্নামেন্ট এবং রাজ্যের উল্লেখযোগ্য টুর্নামেন্টগুলিতে রেফারিরা দক্ষতার সঙ্গে ম্যাচ পরিচালনা করতে পারেন। এই প্রশিক্ষণে বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া সহ বিভিন্ন জেলা থেকে মোট 100 জন রেফারি অংশগ্রহণ করেন। আন্তর্জাতিক রেফারি প্রাঞ্জল ব্যানার্জি সম্পর্কে জানা যায়, তিনি Pre Olympic Asia Cup qualifier match, SMP Championship Cup, Federation Cup, IFL, ISL এর মতো গুরুত্বপূর্ণ ম্যাচ রেফারির দায়িত্ব পালন করেছেন। তিনি বলেন, রেফারিদের নিজের অভিজ্ঞতা এবং আপডেট হওয়ার 17টি ফুটবল নিয়ম সম্পর্কে অবহিত করেছেন, যাতে তারা লিগ পরিচালনায় কোনো অসুবিধার সম্মুখীন না হয়।
ফটো ফটো বাবু।
আমাদের এখানকার মেম্বার সেক্রেটারি আমাদের এনজিও।
এটা আপনার রেফারিজ রিফ্রেশার একটা কোর্স হচ্ছে। ওখানে আমাকে ইনভাইট করা হয়েছে। কিছু আমার এক্সপিরিয়েন্স, আইএসএল, I league বা ইন্টারন্যাশনাল লেভেলে কীভাবে রেফারিং করা হয়, সেই ব্যাপারগুলো একটু আমি শেয়ার করলাম ওদের সাথে। এবং লেটেস্ট কিছু ল চেঞ্জ হয়েছে এবছর, আইনের চেঞ্জ হয়েছে ফুটবলের, সেগুলোকে একটুখানি দেখে নিচ্ছি, সেগুলো ওদের একটুখানি গাইড করে দিচ্ছি। এই মানে এর ওপরেই চলছে এবং বিভিন্ন রকম টপিক আছে, একটা তো টপিক না, বিভিন্ন রকম টপিক আছে। 17টা ল আছে, 1 টু 17, সবকটার মধ্যে থেকে কিছু না কিছু ব্রিফিংস ওদের একটুখানি করে দিই, যাতে ওদের লিগ খেলাতে সুবিধা হয়।
ওয়ার্কশপটা চলছে।
এটা আমাদের আসানসোল স্পোর্টস অফিসিয়াল পশ্চিম বর্ধমান সংস্থার কিছুদিন আগে আমাদের 11তম স্পোর্টস ফেস্টিভ্যাল আর সেমিনার অনুষ্ঠিত হয়েছিল। আজকে যেটা হচ্ছে, শুধুমাত্র ফুটবল রেফারিদের আগামী এই যে মরশুমে, আগত মরশুমে আসানসোল ফুটবল লিগ এবং বিভিন্ন জেলা এবং বিভিন্ন টুর্নামেন্টে যাতে রেফারিরা সুনামের সাথে খেলাতে পারে, তাই আজকে আমাদের রেফারি রিফ্রেশার এবং আপগ্রেডেশন কোর্স, ফুটবল যে আইন, 17টা আইনের ওপর আজকে আপগ্রেডেশন কোর্স এবং রিফ্রেশার কোর্স আলোচনা হচ্ছে। তার জন্য উপস্থিত আছে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের বর্তমানকালের ফুটবল অ্যাসেসার, রেফারি অ্যাসেসার আর আমাদের ইনস্ট্রাক্টর অজিত দত্ত মহাশয়, উনি একজন প্রাক্তন জাতীয় রেফারি। আর উপস্থিত আছে বাংলা তথা ভারতবর্ষের আন্তর্জাতিক ফিফা AFC referee Pranjal Banerjee, যিনি I League, ISL, AFC, pre water, pre Olympic এইসব ম্যাচগুলি খেলেছেন এবং ঐতিহাসিক ইরান সরকার যখন ডিক্লেয়ার করেছিল যে তাদের মেয়েরা ফুটবল মাঠে গিয়ে ফুটবল খেলা দেখবে, সেই ঐতিহাসিক ম্যাচ পরিচালনা করেছে, সেই প্রাঞ্জল ব্যানার্জিও উপস্থিত আছেন।